চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হ্যাঁ, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। একটি দেশের ইয়ং জেনারেশন যদি তাদের অধিকারের কথা বলতে গিয়ে তারা যদি রাজাকার হয়ে যায়, তাহলে যে বা যারা তাদেরকে রাজাকার বলে উপাধি দিচ্ছে, মূলত তারাই আসলে রিয়েল অথেন্টিক পিওর রাজাকার। হ্যাঁ, তারাই রাজাকার। কারণ একটি দেশের ইয়ং জেনারেশন তাদের অধিকারের কথা বলতেছে, তারা তাদের মেধার উপর ডিপেন্ড করে তারা চাকরি নেবে, যেন মেধার মূল্যটা থাকে। তো আসলে এটা কি তারা ভুল বলেছে? তারা কি ভুল বলেছে? একটি ইয়ং জেনারেশন, একটি ছেলে বা একটি মেয়ে যখন বিশ তিরিশ বছর পড়াশোনা করার পর সেই ছেলেটা যখন চাকরি পায় না বাংলাদেশের বুকে, সেই ছেলেটা যখন বেকার থাকে, আসলে তখন সেই মানুষটাই বোঝে আসলে কষ্ট কত প্রকার এবং কি কি। তার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তির যদি চাকরি হয়ে যায়। তো আসলে আপনারা একটা কথা বলেন, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। তো এই বাংলাদেশটাকে যারা স্বাধীন করেছে, যারা মুক্তিযোদ্ধা ছিল, শুধু কি তাদেরই অধিকার এই বাংলাদেশে? তাদেরই কি সব অধিকার? তাদের নাতি নাতনিদেরই কি সব অধিকার আমাদের বাংলাদেশের বুকে? তারাই কি সকল বড় বড় পোস্টে চাকরি করবে? তারাই কি যত ধরনের সরকারি চাকরি আছে তারাই শুধু অংশগ্রহণ করবে? আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ শিক্ষার্থী আছি, আমাদের কি কোনো অধিকার নেই? তো আসলে তাহলে আমি বলবো আমাদের বাংলাদেশে প্লিজ প্লিজ এখন আবার একটা যুদ্ধের ব্যবস্থা করুন, আবার একটা যুদ্ধের ব্যবস্থা করুন। আমরা সকলেই সেই যুদ্ধে নেমে পড়ব, যুদ্ধ করব। যুদ্ধ করে যেন পরবর্তীতে আমাদের যারা নাতি নাতনি হবে তারা যেন এইরকম কোটার উপর ডিপেন্ড করে তারা যেন বড় বড় চাকরিগুলো পেয়ে যায়, তারা যেন সুযোগ সুবিধা পেয়ে যায় আমাদের বাংলাদেশের বুকে। তো আসলে ভাই বলতে গেলে অনেক কথাই বলা যায়। তো মূলত আমি বাংলাদেশ সরকারকে একটা অনুরোধ করব, হাত জোর করে বলবো, আপনি প্লিজ দয়া করে আমাদের ইয়ং জেনারেশনের দিকে একটু দেখুন, আপনি ইয়ং জেনারেশনদের দিকে একটু দেখুন। কারণ একটা ইয়ং জেনারেশন বিশ তিরিশ বছর পড়াশোনা করার পর বেকার থাকলে তো আসলে তারা কিন্তু কতটা কষ্টে থাকে আসলে সেটা হয়তো বা আপনি উপলব্ধি করতে পারবেন না। মূলত আপনি একটু লক্ষ্য করুন আমাদের দেশে কত মানুষ বেকার, কত যুবক যুবতী বেকার। তো আসলে একটা প্রজন্ম, একটা জেনারেশন এমনিতেই মাঠে নামে না, এমনিতেই আন্দোলন করে না, শখ করে আন্দোলন করে না, তাদের বুকে চাপা কষ্ট আছে, এই জন্যই কিন্তু আন্দোলনে নেমেছে। তো সুতরাং আপনি প্লিজ দয়া করে আমাদের এই অধিকারকে বাস্তবায়ন করুন, কোটাকে মুক্ত করে আমাদেরকে এই কোটা নামক অভিশাপ থেকে মুক্ত করে দিন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।